বিসমিল্লাহির রহমানির রহিম। সিকিউ সলভিং আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি ডিফারেন্সিয়েশন থেকে Rajshahi Board দুই হাজার তেইশ সালে আসা কোশ্চেনটা সলভ করাবো। এখানে দেখো কি বলছে, ওয়াই সমান এত হলে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করো। চলো আমরা ক থেকে শুরু করি। কি বলছে এখানে, ওয়াই সমান রুট সাইন রুট এক্স, ঠিক আছে? এটাকে তোমাকে কি করতে হবে, ডিফারেন্সিয়েশন করতে হবে, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করতে হবে। আচ্ছা, যদি আমরা একবার ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা কি বলতে পারি, এটাকে ডিওয়াই বাই ডিএক্স, তাই না? তাহলে কি দেখো তো, এটাকে এখন ডিফারেন্সিয়েশন করবা কিভাবে, খেয়াল করো। এই দেখো রুট, তোমরা উপর থেকে তাকাবা, মানে উপর থেকে দেখবা যে আসলে কিসের মতো দেখা যাচ্ছে। এখানে দেখো রুটের ভিতরে কিছু একটা, তাই না? রুটের ভিতরে কিছু একটা, তুমি এরকম শিখছো না, রুটের ভিতরে x, d dx of রুটের ভিতরে এক্স শিখছো না? কি শিখছো? D dx of root x সমান হচ্ছে one by two root x. তাহলে তুমি এটাকে এক্স মনে করো, অর্থাৎ রুটের ভিতরেরটাকে এক্স মনে করো। তো এক্স মনে করলে কি হবে বলো তো, রুট এক্সে করলে হবে one by two root x, two root x. কিন্তু কিন্তু তুমি যে এটাকে রুট মনে করল, এক্স মনে করলা, এটাকে এক্স মনে করলা, এটা তো আর এক্স না, এটা কি এক্স? যেহেতু এক্স না, তাহলে ওইটাকে আবার ডিফারেন্সিয়েশন, যেটা এক্স না ওইটাকে আবার ডিফারেন্সিয়েশন। তাহলে কোনটা এক্স না, সাইন রুট এক্স এক্স না, ওইটাকে আবার ডিফারেন্সিয়েশন করবো, ঠিক আছে? তাহলে দেখো এটা এখন এই অবস্থায় থাকবে, এখানে যা ছিল তাই থাকবে, শুধু যেখানে ডিডি এক্স থাকবে ওইখানে আমরা কাজ করব। এখানে দেখো, আবার দেখো তো দূর থেকে দেখো, সাইনের পরে কিছু একটা না, তাহলে সাইনের পরে কিছু একটা, এটাকে এক্স মনে করো, সাইন এক্স, তাহলে সাইন এক্স, তো সাইন এক্স করলে কি হয়, কজ এক্স, কি হয় কজ এক্স। তাহলে তুমি লিখবা কজ এক্স, কি কজ এক্স, এক্স বলতে কি রুট এক্স, কিন্তু এটা কি এক্স, এটা কি এক্স, এটা তো এক্স না, যেহেতু এটা এক্স না তাহলে ওইটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, d dx of root x, ঠিক আছে, d dx of root x. তাহলে এখন এগুলো ঠিক থাকবে, এগুলো ঠিক রাখো তুমি, সাইন রুট এক্স থাকলো, এখানে থাকলো কজ রুট এক্স। এখানে দেখো এখন রুট এক্সকে, এটাকে কি রুট এক্সে পড়ে গেছে, যে রুট এক্সে করলে হবে one by two root x, তাহলে তুমি লিখে ফেলো direct one by two root x, এটাই হচ্ছে তোমার আনসার। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা খ নম্বরটা সলভ করে ফেলি। এখানে খ নম্বরটা খেয়াল করো, বলছে লিমিটের সাহায্যে এফ অফ এক্স এর অন্তরজ নির্ণয় করো। আচ্ছা, এফ অফ এক্স সমান কি দেওয়া আছে, এইটা। এফ অফ এক্স সমান কি দেওয়া আছে, এফ অফ এক্স সমান দেওয়া আছে হচ্ছে a x to the power n. আচ্ছা, এটাকে তুমি লিমিটের সাহায্যে অন্তরজ নির্ণয় করবা। তাহলে লিমিটের সাহায্যে অন্তরজ নির্ণয় করতে গেলে তো আমাদের একটা সূত্র মুখস্থ রাখতে হবে, তাই না? লিমিটের যে সংজ্ঞানুসারে সূত্রটা, এটা মুখস্থ রাখতে হবে। আচ্ছা, এটাকে একটু ভাঙায় লেখো, এটাকে এভাবে লেখা যাবে a to the power n x to the power n. আচ্ছা, তোমাদের মনে আছে কিনা লিমিটের সংজ্ঞানুসারে কথাটা লিখবা, লিমিটের লিমিটের বা এবার লিখবো মূল নিয়মের সংজ্ঞা অনুসারে, এটা হলো মূল নিয়ম বলে, মূল নিয়মের মূল নিয়মের সংজ্ঞানুসারে, মূল নিয়মের সংজ্ঞানুসারে কিভাবে করে বলো তো, d d x of f of x সমান limit h tends to zero f of x plus h minus f of x divided by h। এটা তোমাদের মুখস্থ রাখতে হবে। এই যে মূল নিয়মের সংজ্ঞা অনুসারে যদি বলে লিমিটের সাহায্যে নির্ণয় করো বা মূল নিয়মে নির্ণয় করো, তখন এটাকে তোমার লাগবে। তাহলে এখানে দেখা যাচ্ছে কি লাগতেছে, এফ অফ এক্স লাগতেছে, আর কি লাগতেছে f of x plus h। এখানে কিন্তু এফ অফ এক্স তুমি আছে আমাদের, এখন আমার লাগবে f of x plus h। তাহলে f of x plus h বের করে নাও, আবার f of x plus h বের করে নাও। এফ এর এক্স এর জায়গায় বসাবা হচ্ছে f of x plus h, হ্যাঁ এক্স এর জায়গায় কি বসাবা এক্স প্লাস এইচ। তাহলে কি হবে বলো তো, a to the power n ঠিক থাকবে, এক্স এর পরিবর্তে বসাবা তুমি হচ্ছে এক্স প্লাস এইচ, উপরে কি এন। তাহলে তুমি এখন মান বসাও, হ্যাঁ এখানে লেখো ডি ডি এক্স অফ তো এফ অফ এক্স, তাহলে এফ অফ এক্সে তুমি মানটা বসাবা, এফ অফ এক্স এর মান a to the power n x to the power n, মানে তুমি যার ডিফারেন্সিয়েশন করতেছো, ঠিক আছে। এখন তুমি limit h tends to zero, এখন দেখো এখানে কি হচ্ছে, এখানে তুমি মানটা বসাও, f of x plus h মানে হচ্ছে দেখো a to the power n x plus h to the power n minus, okay f of x এর মান কত বলো তো, এফ অফ এক্স এর মান হচ্ছে a to the power n x to the power n, তাহলে a to the power n x to the power n, নিচে হলো এইচ। আচ্ছা এখন দেখো limit h tends to zero, উপরে তাকাও তো, উপরে হচ্ছে আমার দেখো এখানেও a to the power n, এখানেও a to the power n, আমরা a to the power n common নিতে পারি না, a to the power n common নিয়ে ফেললাম, তাহলে কি থাকতেছে x plus h to the power n, হ্যাঁ minus x to the power n, ঠিক আছে, minus x to the power n। তাহলে একদম নিচে কি এইচ, একদম a to the power n যেহেতু কনস্ট্যান্ট একদম লিমিটের বাইরে বের করে দাও, একদম এখানে বের করে দাও, তাহলে a to the power n লিখে ফেললাম, limit h tends to zero. উপরে দেখো, উপরে এখন যেহেতু আমরা এটা বের করে ফেলছি, এখন দেখো এই যে এখানে ভিতরেরটাতে এক্স আমরা কমন নিব, কি নিব এক্স কমন নিব, যদি আমরা এক্স কমন নেই তাহলে
এখান থেকে আমরা এখানে আমাদের কি থাকতেছে দেখো তো, এখানে আমাদের।
দেখো এখান থেকে যদি আমরা এক্স, এটা তো আমরা আগে বের করে দিছি, এখান থেকে দেখো এখান থেকে যদি আমরা এক্স কমন নেই কি থাকতেছে বলো তো, এক্স কমন নিলে কমন নেওয়া মানে ভাগ করা, তাই না, এখানে এক্স কমন নিলে থাকবে ওয়ান, এখানে এক্স কমন নিয়ে নিছো মানে কি এইচ বাই এক্স, কমন নেওয়া মানে ভাগ করা, উপরে কি থাকলো n minus x to the power n, নিচে হচ্ছে এইচ, ঠিক আছে। আচ্ছা এখন দেখো, আচ্ছা এই এন এখান থেকে এই এন হচ্ছে দুইটারই উপরে এন, ঠিক আছে, একদম মাথার উপরে এন, একদম এটা পুরোটা মাথার উপরে এন দিয়ে দিলাম। আচ্ছা a to the power n থাকলো, limit h tends to zero, এখানে তাকাও, এখানে আমাদের একটা কাজ করা যায়, এই এন তো সবার উপরে, তাহলে সবার উপরে দিয়ে দাও x to the power n, আবার হচ্ছে one plus h by x to the power n minus x to the power n, নিচে হলো এইচ। ওকে এখন দেখো a to the power n সরি সরি এটা limit limit h tends to zero. এখানে দেখো, এখান থেকে দেখো কি কমন যায় বলো তো, x to the power n common যায়, তাই না? X to the power n যদি আমরা কমন নেই তাহলে আমাদের কি থাকতেছে বলো তো, আমাদের আমাদের থাকতেছে হচ্ছে ওয়ান প্লাস কি থাকতেছে বলো তো, আমাদের যদি এখানে x to the power n common নিয়ে ফেলি তখন আমাদের কি থাকতেছে, আচ্ছা কমন নেওয়ার আগে একটা কাজ করে ফেলো, এখান থেকে একটা কাজ করা যায়, কমন নেওয়ার দরকার নাই। দেখো আমরা হচ্ছে এখানে কি করব, এই যে ওয়ান প্লাস এই যেটাকে আমরা একটা সিরিজে ভাগ করে ফেলবো, বহুপদীর একটা সিরিজে আমরা কি করব, মানে দ্বিপদীর একটা সিরিজে ভাগ করে ফেলবো। সেটা কি বলতো, one plus x to the power n, মানে কি বলতো one plus x to the power n এর কি সূত্র ছিল, সূত্র ছিল one plus n x plus n into n minus one divided by two factorial, হ্যাঁ টু ফ্যাক্টোরিয়াল, এই সূত্রটা ছিল, হুম two factorial two factorial into x square plus dot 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 এভাবে চলতেই থাকতো, ঠিক আছে। এই সূত্রটা তোমাদের একটু এখানে আমরা এই সিরিজটা এখানে বসাই দিব। তাহলে এই সিরিজটাকে আমরা এখানে বসাই দিলে কি হবে, one plus n x, n বলতে কি ওই যে পাওয়ার, এন এক্স বলতে কি বলতো h by x, one plus n x plus n into n minus one divided by two factorial into x square, x বলতে এখানে কি এইচ বাই এক্স, তো এর উপরে স্কোয়ার দিলে হবে h square x square plus dot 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 চলবে, এবং এখানে একদম শেষে এসে বলতো minus x to the power n ছিল, তাই না, আর নিচে ছিল এইচ। ওকে ওকে এখানে একটু ওভারল্যাপিং হয়ে গেছে, একটু বুঝে নিও। এখান থেকে দেখো a to the power n থাকতেছে limit h tends to zero. এখন দেখো, এখন তুমি এই যে x to the power n দিয়ে গুণ করে দাও, এটাকে x to the power n দিয়ে গুণ করে দাও। যদি আমরা গুণ করে দিই তাহলে কি হবে, x to the power n plus এখানে কি ছিল এন এইচ বাই এক্স এবং ছিল x to the power n, গুণ করতেছি দেখো প্লাস এটার সাথে গুণ করে দাও n into n minus one divide by two factorial h square x square সাথে গুণ হবে হচ্ছে x to the power n plus dot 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 এবং শেষে ছিল minus x to the power n, minus x, এখানে ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, minus x to the power n, নিচে হলো এইচ, যেহেতু আমরা ব্র্যাকেট তুলেই গুণটা করে ফেলছি। এখন দেখো আমাদের এই যে এখানে x to the power n, এখানকার x to the power n কাটাকাটি চলে যাবে। তো কাটাকাটি চলে গেলে আমাদের কি থাকবে, কাটাকাটি করলে গেলে থাকবে হচ্ছে limit h tends to zero, উপরে থাকতেছে হচ্ছে n h by x x to the power n plus n into n minus one divide by two factorial h square x square x to the power n plus dot dot dot, নিচে হলো এইচ। এখন প্রত্যেকটা টার্ম যদি আমাদের এইচ দিয়ে ভাগ হয়, প্রত্যেকটা টার্ম যদি আমরা এইচ দিয়ে ভাগ করে ফেলি, যেহেতু ভাগ অবস্থা আছে না, এইচ দিয়ে সব সবগুলোকে ভাগ করে ফেলো, ভাগ করলে কি থাকবে বলো তো, এইচ টেন্স টু জিরো, ভাগ করে ফেললে এখানকার এইচটা চলে যাবে, তো চলে গিয়ে এখানে থাকবে হচ্ছে এখানে থাকবে হচ্ছে উপরে থাকবে এন, নিচে থাকবে x, x to the power n, এইচটা চলে চলে যাবে, শুধু এনটা থাকবে, প্লাস এখান থেকে এইচটা চলে যাবে, এখান থেকে একটা এইচ চলে যাবে, বাকিটা পড়ে থাকবে n into n minus one, নিচে টু ফ্যাক্টোরিয়াল, এখান থেকে একটা এইচ থেকে যাবে, একটা এক্স কাটাকাটি চলে যাবে, x to the power n plus dot dot dot. এখন যদি তুমি লিমিটটা ইউজ করে দাও, এইচ এর মান হচ্ছে জিরো, এই জিরোটা যদি তুমি ইউজ করে দাও, যেখানে যেখানে এইচ আছে সেখানে সেখানে কাটাকাটি যাবে, যেখানে যেখানে এইচ আছে সেখানে সেখানে কাটাকাটি যাবে, বুঝছো? তাহলে দেখো তুমি এটা ইউজ করে দাও, এইটা শুধু থাকবে আমাদের, শুধু এই পার্টটা থাকবে, এখানে তো এইচ নাই, x to the power n, আর এটা দেখো এখানে এইচ আছে মানে জিরো, এরপরেও এইচ থাকবে, এটাও জিরো, তাহলে এভাবে চলবে। তাহলে আমাদের এই পার্টটা বাদ দিয়ে বাকি সবগুলো হচ্ছে জিরো। তাহলে আমাদের কি থাকছে দেখো তো, a to the power n, এটাকে আমরা একটা সূচকের নিয়মে কি লিখতে পারি, এনটা একটু বাইরে লিখলাম, এনটা বাইরে লিখলাম, এক্স এক্স একটা এক্স এন মাইনাস ওয়ান লেখা যায়, এটা হচ্ছে সূচকের নিয়মে, তাই না? তাহলে এটাই হচ্ছে তোমার আনসার, বুঝতে পারছো? এটাই হচ্ছে তোমার আনসার। চলো আমরা গ নম্বরটা সলভ করে ফেলি। গ নম্বরটা খেয়াল করো, বলছে জি অফ এক্স ফাংশনটি কোন ব্যবধিতে হ্রাস পায় এবং বৃদ্ধি পায় তা নির্ণয় করো। আচ্ছা জি অফ এক্স, তাহলে প্রথমে দেখো জি অফ এক্স, দেখো জি অফ এক্স সমান আমাদের কি আছে লিখে ফেলো, সতেরো মাইনাস পনেরো x plus nine x square minus x cube. Okay, সর্বপ্রথম আমরা কি করব, আমরা জানি হচ্ছে হ্রাস পায় বা বৃদ্ধি পাওয়ার জন্য কি আমাদের হচ্ছে আগে ফার্স্ট ডেরিভেটিভ বের করতে হবে। তাহলে ফার্স্ট ডেরিভেটিভ করে ফেলো, ডেরিভেটিভ মানে কি প্রাইম, একবার ডেরিভেটিভ করতেছি, তাহলে একবার ডেরিভেটিভ করলে এটা তো কনস্ট্যান্ট জিরো হয়ে যাবে, মাইনাস থাকবে, তারপর পনেরোটা বাইরে আসবে, এটা যেহেতু কনস্ট্যান্ট এক্সকে ডিফারেন্সিয়েশন করলে হবে ওয়ান প্লাস নাইনটা বাইরে আসবে, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে হবে টু এক্স মাইনাস, এখানে দেখো এক্স কিউবকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়, হবে থ্রি এক্স স্কোয়ার, তাই না? তাহলে আমাদের ফার্স্ট ডেরিভেটিভটা হলো মাইনাস পনেরো প্লাস আঠারো x minus three x square, এটা হলো জি প্রাইম অফ এক্স, এটা হলো ফার্স্ট ডেরিভেটিভ, ঠিক আছে? এখন ফার্স্ট ডেরিভেটিভ বের করি, তারপর কি বলতো হ্রাস পাওয়া বা বৃদ্ধি পাওয়া মানে লঘুমান বা গুরুমান এইরকম হওয়ার জন্য আমরা কি করি, জি প্রাইম এক্স সমান কি ধরি আমরা জিরো ধরি। তাহলে আমরা কি ধরবো, জি প্রাইম অফ এক্স সমান জিরো হলে তাহলে আমরা এটা সমান কি ধরবো জিরো, মানে এই জি প্রাইম অফ যদি জিরো হয় তাহলে এটা সমান জিরো, তাহলে মাইনাস পনেরো প্লাস আঠারো x minus three x square সমান হচ্ছে জিরো। এখান থেকে আমরা এখন মিডল টার্ম করে এক্স এর দুইটা মান বের করবো, ঠিক আছে? তাহলে দেখো আমরা এখন মান বের করি কিভাবে, একদম সাজায় লিখো, আগে থ্রি এক্স স্কোয়ার তারপর হচ্ছে আঠারো এক্স লিখলাম মাইনাস পনেরো সমান কি জিরো। এখান থেকে আমরা কি করতে পারি বলতো, এখান থেকে আমরা একটা মাইনাস থ্রি কমন নিতে পারি। যদি আমরা মাইনাস থ্রি কমন নেই থাকবে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস প্লাসটা মাইনাস হয়ে যাবে যেহেতু আমরা মাইনাস কমন নিয়েছি, তাহলে থ্রি মাইনাস থ্রি কমন নিলে থাকবে হচ্ছে six x minus three common নিলে থাকবে ফাইভ সমান হচ্ছে জিরো। এখান থেকে থ্রিটা ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যাওয়ার পর আমাদের পড়ে থাকবে হচ্ছে x square minus six x minus five equal to হচ্ছে জিরো। এখন তুমি যদি মিডল টার্ম করো তাহলে কি হবে, পাঁচ এককে পাঁচ, তাই না? তাহলে x square minus five x minus x minus five সমান হচ্ছে জিরো। এখন যদি তুমি এখান থেকে কমন নাও এক্স, তাহলে থাকবে এক্স মাইনাস ফাইভ, এখান থেকে যদি মাইনাস ওয়ান কমন নাও থাকবে এক্স মাইনাস ফাইভ, তাই না, সমান হচ্ছে জিরো। তাহলে আমাদের থাকতেছে এক্স মাইনাস ওয়ান এবং থাকতেছে এক্স মাইনাস ফাইভ সমান হচ্ছে জিরো। তাহলে এক্স এর মান পাচ্ছ হচ্ছে তুমি ওয়ান আর ফাইভ, ওয়ান আর ফাইভ। তারপর এখন তোমার কাজটা হচ্ছে তোমাকে দেখতে হবে যে কি বলছে, বলছে কোন ব্যবধিতে তোমার হ্রাস পায় এবং বৃদ্ধি পায়। বলছে কোন ব্যবধি বের করতে বলছে, কোন ব্যবধিতে হ্রাস পায় এবং বৃদ্ধি পায়। তাহলে দেখো আমি তুমি এক্স এর যে দুইটা মান পাইছো, এখন তুমি কি করবা, ব্যবধি হ্রাস বা বৃদ্ধি করার ক্ষেত্রে এই ধরনের ম্যাথগুলোর ক্ষেত্রে তুমি সংখ্যা রেখা আঁকবা। তাহলে সংখ্যা রেখা আঁকবা, সংখ্যা রেখার মধ্যে দেখো এখানে দেখো এক্স এর মান ওয়ান ফাইভ তুমি বসাবা। তো ওয়ান ফাইভ কি হবে, এখানে ধরো ওয়ান, এখানে ধরো ফাইভ, ওয়ান ফাইভ দিবা, ঠিক আছে, ওয়ান ফাইভ। এভাবে তুমি সংখ্যা রেখা আঁকবা। আঁকার পর দেখো তো এখানে কি সংখ্যা রেখার এইদিকে হচ্ছে মাইনাস ইনফিনিটি, এইদিকে হচ্ছে প্লাস ইনফিনিটি। এখানে তাকাও, এখানে তীর চিহ্ন কোন দিকে বলো তো, এই দিকে। তাহলে তুমি কি নিবা, এক্স এর মানটা, এক্স এর মানটা দেখো ওয়ানের থেকে ছোট, এক্স এর মানটা এখানে তুমি কি নিবা, ওয়ানের থেকে ছোট, অর্থাৎ এক্স এর মানটা কি নিবা, তীর চিহ্ন কোন দিকে, এইদিকে, এইদিকে দিবা ওয়ান থেকে ছোট, ওয়ান থেকে ছোট একটা নিবা ব্যবধি। তারপর দেখো, তারপর ওয়ান থেকে ফাইভের মধ্যে, তো ওয়ান থেকে ফাইভের মধ্যে একটা হবে, আর একটা হবে হচ্ছে ফাইভ থেকে, দেখো তীরটা ওইদিকে না, ফাইভ থেকে বড়, এক্স এর মানটা একবার নিবা ফাইভ থেকে বড়, মানে এখান থেকে এইদিকে একটা এইদিকে একটা, তীর দিকে খেয়াল করবা, তীরের দিকে খেয়াল করবা, ঠিক আছে। তাহলে এখান থেকে ওয়ান থেকে ফাইভের মধ্যে, তো ওয়ান থেকে এক্স ফাইভ, অর্থাৎ এক্স এর মানটা ওয়ান থেকে বড় পাঁচ থেকে ছোট, এতটুকু কি ওয়ান থেকে বড় পাঁচ থেকে ছোট। আর এখানে দেখো, এখানে হচ্ছে আমাদের এই তীর চিহ্ন এইদিকে না, তাহলে তুমি এক্স এর মানটা তীর চিহ্ন এইদিকেই দিবা, এই দেখো এইদিকে দিবা, দেখো তীর চিহ্ন কোন দিকে, এইদিকে, এক্স এর মানটা এখানে পাঁচের থেকে কি পাঁচ, যেহেতু পাঁচ থেকে বড় তাহলে পাঁচের থেকে বড়, দেখো পাঁচের থেকে বড় হয়ে গেছে, ঠিক আছে। এগুলো একটু খেয়াল করবা। তাহলে আমাদের ব্যবধি পাইলাম কোনটা, এই যে। এখন এই ব্যবধিতে আমরা জি অফ এক্স এর মানটা নির্ণয় করবো, জি প্রাইম এক্স এর মানটা বের করবো, ঠিক আছে। জি প্রাইম এক্সটা কি ছিল একটু খেয়াল করো, এটা ছিল, ঠিক আছে। এখন দেখো আমরা একটা একটা করে ব্যবধি নিব। প্রথমে দেখো এই ব্যবধিতে, তাহলে এত ব্যবধিতে প্রথম নিলাম, তিনটা ব্যবধি হবে তাই না। তাহলে প্রথম ব্যবধি হচ্ছে দেখো এত ব্যবধিতে, এত ব্যবধিতে দেখো তো জি প্রাইম এক্স এর মানটা কত হয়, দেখো জি প্রাইম এক্স এর মানটা এখানে দেখো কত হয়। তুমি এই যে ওয়ান থেকে ওয়ান থেকে ছোট একটা মান নাও, ধরো ওয়ান থেকে ছোট তুমি যে কোনো একটা মান নিতে পারো, তোমার ইচ্ছা মতো মান নিতে পারো। দেখো ওয়ান থেকে ছোট আমি একটা জিরো নিলাম, কি নিলাম জিরো। তাহলে জিরো তুমি কোথায় বসাবা, জি প্রাইম এক্সে বসাবা, জি প্রাইম এক্সে জিরো বসাও। দেখো জিরো বসালে এটা জিরো হয়ে যাবে, এটা যেখানে যেখানে এক্স এখানে এখানে জিরো, অর্থাৎ এক্স এর মান জিরো বসাইলে জিরো হয়ে গেল, মাইনাস পনেরো থাকলো। তার মানে জি প্রাইম এক্স এর মানটা মাইনাস পনেরো মানে কি, মাইনাস পনেরো মানে জিরোর থেকে ছোট, তাহলে আমরা বলতে পারি জিরোর থেকে ছোট। তাহলে দেখো কোন ব্যবধিতে জিরোর থেকে ছোট, এই যে জিরোর থেকে ছোট, এই যে এই ব্যবধিতে, তাহলে বলতে পারি এখানে হচ্ছে জিরোর থেকে যে ছোট, এখানে হচ্ছে আমাদের হ্রাস পাবে, এই ব্যবধিতে হচ্ছে হ্রাস পাবে, ঠিক আছে। আবার দেখো কোন ব্যবধি নিব, মাঝখানেরটা, মাঝখানেরটা কি, মাঝখানের ব্যবধি হচ্ছে ওয়ান থেকে বড় পাঁচের থেকে ছোট, এত ব্যবধিতে। তো তুমি ওয়ান থেকে বড় পাঁচের থেকে ছোট যে কোনো সংখ্যা নিতে পারো, দুই নিতে পারো, তিন নিতে পারো, চার নিতে পারো, হ্যাঁ, এই ব্যবধির মধ্যে ওয়ান থেকে বড় পাঁচের থেকে ছোট, আমি নিলাম দুই। তাহলে যদি তুমি দুই নাও, দেখো তো জি প্রাইম এক্স এর মানটা কি দাঁড়াচ্ছে। যদি তুমি এখানে দুই নাও, দেখো কি থাকতেছে, মাইনাস পনেরো থাকতেছে, দুই নিলে হবে ছত্রিশ, এখানে দুই নিলে হবে মাইনাস থ্রি ইন্টু দুইয়ের উপর স্কোয়ার মানে চার। তাহলে এখান থেকে থাকতেছে মাইনাস পনেরো প্লাস ছত্রিশ, এখানে থাকতেছে বারো। তাহলে দেখো তো ছত্রিশ, এখানে হলো মাইনাস সাতাইশ। তাহলে দেখো আমাদের কি সাতটা আছে, এখানে থাকতেছে কত দেখো তো, সাতাশে ষোলো করতে হচ্ছে নয়, হাত থেকে এক, নয়। তাহলে আমাদের প্লাস আসতেছে, তার মানে প্লাস মানে কি জিরোর থেকে বড়, জিরোর থেকে বড়। তাহলে এখানে হচ্ছে যেহেতু জিরোর থেকে বড়, তার মানে এই ব্যবধিতে আমাদের মানে জি জি প্রাইম অফ এক্স কী হবে, বৃদ্ধি পাবে। কীভাবে বৃদ্ধি পাবে, ঠিক আছে, এতখানি বৃদ্ধি পাবে। আবার দেখো আরেকটা ব্যবধি আছে যে, সেটা হলো এক্স এক্সের মান পাঁচের থেকে বড়। তাহলে পাঁচের থেকে বড় ব্যবধিতে কী হবে, তুমি এখানে পাঁচের থেকে বড় যে কোনো একটা মান বসাও, যে কোনো একটা মান বসাও, এখানে পাঁচের থেকে বড় যে কোনো একটা মান বসাও, ছয় বসাও। যদি তুমি এখানে ছয় বসাও তাহলে কত পাবা, তাহলে দেখো মাইনাস পনেরো প্লাস আঠারো ইন্টু সিক্স মাইনাস থ্রি ছয়ের উপরে স্কোয়ার। যদি তুমি এখানে বসাও তার মানে তুমি এখানে একটা প্লাস মাইনাস মান পাবা। কি মান পাবা, মাইনাস মান পাবা, কারণ এটা বড় হয়ে যাবে, এটা গুণ করলে তিন তার উপরে স্কোয়ার দিয়ে এটা মাইনাস মান পাবা। যেহেতু মাইনাস মান জিরোর থেকে ছোটো, তাহলে বলবা এখানেও হ্রাস পাবে, হ্রাস পাবে। দেখছো কোন কোন ব্যবধিতে কি কি হচ্ছে, এই এখন আমরা লিখবো যে কোন কোন ব্যবধিতে বৃদ্ধি পায়, কোন কোন ব্যবধিতে হ্রাস পায়। তাহলে তুমি বলে দিবা এখানে হচ্ছে এই ব্যবধি এইটা এবং এই যে শেষেরটা এটা এবং এটা, এই ব্যবধিতে, এই ব্যবধিতে ফাংশনটি এই ব্যবধিতে, এই ব্যবধিতে কি হ্রাস পায়, এই ব্যবধিতে দেখো কোন কোন ফাংশনটি হ্রাস পায়, লিখবা হ্রাস পায়। হুম, আরেকটা কোন ব্যবধি বলো তো, আর এই যে বাকিটা এটাতে বৃদ্ধি পায়, অর্থাৎ এত ব্যবধিতে বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়। এই ছিল তোমার আজকের ম্যাথ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।